যখন নারী নিরাপত্তা নিয়ে তোলপাড় গোটা রাজ্য রাজ্য রাজনীতি, তখন এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল শিবদাসপুর পঞ্চায়েতের অন্তর্গত চড়কতলা অঞ্চলে। মাথার উপর ছাদ থাকলেও গৃহহীন অসহায় এক বৃদ্ধা ও তার দুই সন্তান। অভিযোগ, স্বামীর মৃত্যুর পর দীর্ঘ বছর ধরেই সম্পত্তিজনিত কারণে কল্পনা রায় ও তার দুই পুত্র পলাশ ও সৌমেন রায়ের সাথে বিবাদ সৃষ্টি করে কল্পনা রায়ের দেওর প্রহ্লাদ রায় ও তার স্ত্রী ঝুনু রায়। একই বাড়িতে আলাদা আলাদা থাকতেন তারা। সম্প্রতি সেই জায়গা জমির বিবাদের জেরেই পুনরায় অশান্তি সৃষ্টি হয় তাদের পরিবারে। আর এরপরেই ঘরে প্রবেশের মেইন গেট তালা বন্ধ করে বাড়ি থেকে চলে যান প্রহ্লাদ রায় ও তার স্ত্রী ঝুনু রায়। আর এই কারণেই ঘর ছাড়া হয়ে পড়েন কল্পনা দেবী ও তার দুই পুত্র। ঘর থাকতেও অসহায় অবস্থায় নিরাশ্রয় ও অভুক্ত হয়ে এখন দিন কাটাচ্ছেন কল্পনা দেবী ও তার দুই পুত্র পলাশ ও সৌমেন রায়। তাদের আবেদন যে এই দুর্ভোগের দ্রুত নিস্তার করুক পুলিশ প্রশাসন।
এভাবে বাড়ির বাইরে বসে রয়েছেন কেন উঠানে?
একটু ঝামেলা হওয়াতে আমার দেওর আর আমার জা আমাকে বাইরে বের করে দিয়েছে। আমরা থানায় গেছি, সেখান থেকে এসে দেখি ভিতরে তালা দেওয়া, আমি আর ভিতরে ঢুকতে পারিনি।
তারা কোথায়?
তারা এখন কোথায় গেছে আমি ঠিক জানি না।
তা আপনার নিজের বাড়ি থাকতে বাড়ি থেকে বার করে দিয়েছে আপনাকে?
এখন কি বলবো, আমরা তখন থানায় ছিলাম, থানার থেকে এসে দেখি ঘরের ভিতরে তালা দেওয়া। আমি বাইরে তালা দিয়ে গেছি, ওরা ভিতর দিয়ে তালা দিয়েছে। আমি
এই ঝামেলা কতদিন ধরে হচ্ছে?
এই কেস কামারি চলছে 19 সাল থেকে, আর এই গণ্ডগোলটা হয়েছে 14 সালে, এই 14 তারিখে।
আপনার ছেলের নামে তো অভিযোগ এসছে যে এরকম জেল খেটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের বারও এরকম করেছে, মিথ্যা কেচে ফাঁসাচ্ছে শুধু। আর এইবারও আমার ছোটো ছেলেকে সেই মিথ্যা কেচেই ফাঁসিয়েছে। বড় ছেলেটা এসে দেখেছে, দু তিনবার আমার জা আমাকে মেরেছে, ওই সঙ্গে ওর মেয়েও থাকে।
আর কাকে মেরেছে আপনার ছেলে?
না, আমার জা মেরেছে, আমার দুই ছেলে তখন বাড়ি থাকে না। দুই ছেলে যেই বাড়ির থেকে চলে যায় তখনই ওই মহিলা ওই রকম করে, অত্যাচার করে, আর নানান রকম নোংরা নোংরা কথাবার্তা বলতে থাকে।
অত্যাচার করে কেন? তাহলে আপনার স্বামী
নেই, আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে 17 সালে।
তা কি এই জায়গা জমি দখল করার জন্য কি এই ঘটনা ঘটাচ্ছে?
না, জায়গা জমি দখল করার কথা বলা হচ্ছে না। ও বলতে চাইছে ঘরটার থেকে নেমে যাও, ঘরটা আমি করেছি আর তোমাদেরকে জায়গা দিয়ে দিচ্ছি। পিছন দিক থেকে এল টাইপ করে আমাকে জায়গা দিয়েছে, সেখানে জল উঠে যায়। আর আমি চেয়েছিলাম সরাসরি সামনাসামনি দুটো প্লট হবে, ওর
তা আপনার স্বামী নেই, আপনি নিরুপায়, তা এইভাবে ঘর থেকে বার করে দেয় আপনাদের?
এইরকমই করেও মাঝে মাঝে। এর আগের বারও প্রথম যখন ঝামেলা হয় তখন আমার জিনিসপত্র সব আমার জা বের করে দিয়ে আমার ঘরে তালা দিয়ে রাখে।
এখন কোথায় যাবেন আপনারা?
এখন ওই পাড়ায় পাড়ায় থাকতে হবে, কি করব।
কি কোথায় খাবেন?
ওই খাওয়া দাওয়া নেই, আজকে সকাল থেকে এখনও খাওয়া হয়নি।
প্রশাসনকে জানিয়েছেন? কি চাইছেন প্রশাসনের কাছে?
এখন প্রশাসন তো বলছে তালা ভেঙে ঘরে ঢুকতে, এখন কিসে কী হবে কি করে বলবো।
ঘরে আপনার নিজের ঘরে তালা দেওয়া, ঢুকতে পারছেন না, প্রশাসনকে জানিয়েছেন?
অনেকবার জানিয়েছি, জানিয়ে জানিয়ে কোনো সুরাহা হয়নি। মানে কোর্ট থেকে আরম্ভ করে আমাদের যত এমএলএ আছে সবাইকে জানিয়েছি।
আপনার মা বৃদ্ধা মা, তাকেও ঘর থেকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাকা ঘর থেকে বার করে দিয়েছে, এই ঘর থেকে বার করে দিয়েছে। আর আমাদেরকে এমনও বলছে যে তোরা যদি ঘরে ঢুকিস তোদেরকে চুরিয়ে রেখে দেবো।
কে বলছে?
প্রহ্লাদ রায়, আমার কাকা প্রহ্লাদ রায় বলছে তোদের কেউ যদি ঘরে ঢুকিস তোদেরকে সব কটাকে শেষ করে দেবো। ওই ঘর এখন আমার, আমার থাকবে। আর এমনকি হ্যাঁ জানিয়েছে।
তো তারা এখন তালা দিয়ে গেছে, প্রশাসনকে জানিয়েছেন? এখন বাড়িতে ঘরে ঢুকবেন কি করে? কি বলছে প্রশাসন?
প্রশাসন যদি এখন যদি আমাদেরকে সহযোগিতা করে, আমাদের ঘরে ঢুকিয়ে দেয়, ওইটুকু শুনে চাইবো। কিন্তু তার আমাকে ঝুনু রায় এটাও বলেছে যে আমার বড় বড় জায়গায় হাত রয়েছে, তোরা আমার কোনো কিছু ছিঁড়তে পারবি না।
কে কে হয় তাই সে?
ঝুনু রায়, এ হচ্ছে প্রহ্লাদ রায়ের স্ত্রী।
কতদিন ধরে ঘরের বাইরে?
15 তারিখ থেকে আজ 24 তারিখ।
আপনার নামে মামলা করেছিল আপনার কাকু কাকিমা,
সব মিথ্যে মামলা করেছিল, কেননা ওনারাই অশান্তি ঝগড়া করে। আমরা দুই ভাই কাজে যাই, আর তখনই ধরে ধরে আমার মাটাকে ধরে মারে। আমরা যখন কাজ হয়নি বলে আমরা যখন বাড়ি আসি, মা আমাকে কিছুই বলে না। দাদা আমার পেছনে আসে কাজের থেকে, ওরও কাজ হয়নি। তখন মাকে জিজ্ঞেস করছে যে তোমার মোবাইলটা কী হয়েছে? তখন মা বলছে যে তোর কাকিমা বা তোর বোন আমার ধাক্কা মেরে বুকের মধ্যে চেপে আমার হাত ধরে বলছে আমার সব জায়গায় পয়সা খাওয়ানো রয়েছে, তোকে কেউ বাঁচাতে পারবে না।
কে বলছে?
এটা কাকিমা বলেছে। এমনকি আমাদের যে গ্রিলটা রয়েছে, গ্রিলটার ভেতর দিয়ে তালা মেরেছে আমার কাকার মেয়ে, আমার বোন অন্বেষা রায়, সে বাইরে দাঁড়িয়ে রয়েছে। ওর মা আমার মাকে ধরে মারছে। ও গিয়ে কী করেছে, দরজাটাকে আরও টেনে দিয়েছে যাতে আওয়াজটা যেন না যায়। এমনকি মার বুকের থেকে মোবাইলটা নিয়ে নিয়েছে, বুকে টুকে সব মানে কথা পা দিয়ে তল করেছে, আর কপালে টপালে মেরে সব কপাল টপাল ফুলিয়ে দিয়েছে। সেই জিনিসটা দেখে আমরা দুই ভাই খুব রেগে গেছিলাম, মনে করেছিলাম আমরা কেস করব, তাও কেস করতেই যাচ্ছিলাম।
দাদা, আপনার বাড়ি থাকতেও বাড়িতে থাকতে পারছেন না মা।
বাড়িটা যৌথ বাড়ি, বাবা বেঁচে থাকাকালীনই যৌথভাবে করা রয়েছে। এমনকি এক দুটো ঘর নিয়ে রয়েছে কাকা, আর একটা ঘর আমাদেরকে দিয়ে রেখেছে। আমাদের এই কেস কামারিতে মা যখন থানায় গেছে আর আমি যখন অ্যারেস্ট হয়ে গেছি, মাদের কাছে এসে শুনি, আমি 5 দিন বাদে আমি জেলের থেকে ফিরেছি, এসে দেখে শুনি যে ওদেরকে ঢুকতে দিইনি।
আপনার নামে কি মিথ্যে মামলা হয়েছে বলছে?
হ্যাঁ, আমাদের নামে মিথ্যে মামলা হয়েছিল, কেননা আমার মা দাদাকে আমি নিয়ে গেছিলাম আমার মেডিকেল করাতে, সেইখান থেকে আমাকে
মানে কি কারণে আপনাকে মামলা করেছে?
যে আমিও ওদেরকে ধরে ধরে মেরেছি বা ওর মেয়েকে মেরেছি, অথচ আমি ওর মেয়েকে বা ওনাদের গায়ে কোনোদিনই হাত দিইনি। মিথ্যে মিথ্যেভাবে কেস দেয়, এমনকি আগে পরেও একটা
প্রশাসনের কাছে এখন কি চাইছেন এখন?
প্রশাসনের কাছে চাইছি আমাদের একটা সুবিচার হোক। আমার দাদুর যে বাপ জায়গাটা আমার বাবার নামে, সেটা যেন সমানভাবে ভাগ হোক। যেরমভাবে দিতে চাইছে সেরমভাবে আমি না নেওয়াতে আমার মিথ্যেভাবে কেস দিয়েছে, এমনকি রেপিং কেস মিথ্যেভাবে দিয়েছে, 100 কেস দিয়েছে, কুড়ুলমালা কেস দিয়েছে, আদৌ ছাড়াও আমাদের অনেক রকমের টর্চারিং করেছে। আমাদের জিনিসপত্র যা ছিল সব কিছু ভেঙে দিয়েছে। আমার ঘর বাইরে ছিল, সেই ঘরটুকুও আমাকে ভেঙে দিয়েছে।
আপনার
আমার নাম পলাশ রায়, বাবার নাম লেট শৈলেন কুমার রায়।
আপনি কি এখানকার প্রতিবেশী?
হ্যাঁ,
এই যে একজন আপনার বয়স্ক মহিলাকে ঘর থেকে বার করে দিয়েছে এবং দুই ছেলে,
এগুলো তো অন্যায়, এগুলো তো একটা প্রতিবাদ হওয়া দরকার।
একটা মহিলা হিসেবে কিভাবে দেখছেন?
কেন আমরা যেভাবে সেইভাবেই দেখি।
কেন? হ্যাঁ, আমরা যেভাবে রয়েছি সেভাবেই দেখতে চাই। আর ওরা যে মীমাংসা হোক, ওরা ওদের মতন ওরা থাক, এটা ওরা ঘর বাড়িতে উঠুক থাকুক দুটো বাচ্চা নিয়ে।
ওনাদের মতো রাস্তায় রাস্তায় ঘুরে
আমার রাস্তা,
আপনার নাম
বেড়াচ্ছে, আমাদের তো দেখতে ভালো লাগে না।
আমার নাম লতিকা মণ্ডল।
কি বলছেন?
বলছি ওনাদের মতন রাস্তায় রাস্তায় ঘুরছে, আমাদের তো দেখতে ভালো লাগে না। হ্যাঁ, কিন্তু তারা ভালোভাবেই থাকুক, ভালোভাবে সংসার ভাগ করে
বাড়ি থাকতেও খাবার এবং থাকার জায়গা নেই।
না, থাকার জায়গা নেই ওদের। এখন ওনাদের মতন ঘুরছে ওই এক কাপড়ে এক ব্লাউজে। হ্যাঁ, এটা তো ঠিক না। উনি কি একাই রাজত্ব করবে? আর উনি কি কোনো কি, হ্যাঁ, ওর কি কোনো অধিকার নেই? হ্যাঁ, গৌরী সর্দার।
আপনার নাম? আপনি এখানকার। নারী সুরক্ষার জন্য যখন তোলপাড় গোটা রাজ্য, আর তখন উত্তর 24 পরগনা জেলার শিবদাসপুর থানার অন্তর্গত চড়কতলার অঞ্চলে কিন্তু এক নারী, এক মা তার দুই সন্তানকে নিয়ে বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু বাড়ির বাইরে অনাথের মতন তারা ঘোরাফেরা করছে। তাদের দাবি পুলিশ প্রশাসনের কাছে তাদের যে কাকা এবং কাকিমা তাদের বিরুদ্ধে যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া হোক এবং তারাই কিন্তু তাদের এই বাড়ি তালা দিয়ে তাদেরকে এইভাবে বাড়ির বাইরে বার করে দিয়েছে। এবার দেখবার বিষয় প্রশাসন এরপরে কি পদক্ষেপ গ্রহণ করবে। শিবদাসপুর থেকে আজিজের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা live।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.